বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। সম্পূর্ণ নতুন আরেকটা প্রতিবেদন আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আর আপনাদের সবার সুপরিচিত খামারি নিহাদ ভাইয়ের কাছে। আর নিহাদ ভাইয়ের কাছে আজকে মাশাআল্লাহ হিউজ পরিমাণ নতুন কালেকশন। প্রতি সপ্তাহে, এই সপ্তাহে রানিং তিনটা ভিডিও বাইর করলাম, তিনোটা ভিডিওতে একদম চমৎকার নতুন নতুন কালেকশন আপনাদের জন্য ভাই নিয়ে আসছে। আর আজকেও একদম কম দামের ভিতরে, খুবই কম দামের ভিতরে আজকে কিন্তু ভাই আপনাদের জন্য খুব চমৎকার চমৎকার কিছু কবুতর কালেকশন করছে। ফুল দিয়ে দেখছেন তো ভরে গেছে গা। এখানে এই জোড়াটা মাস্টার পেয়ার, ওই জোড়াটা বেবি, দুই জোড়া কবুতর আজকে মাত্র দুই হাজার টাকায় দারুণ অফারে ভাই আজকে ডিসকাউন্টে ভাই আপনাদেরকে দিচ্ছে। ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন দর্শক। দেখেন একদম মাস্টার পেয়ার আজকে কিন্তু ভাই কালেকশন করছে বাচ্চা সহ মাস্টার পেয়ার মাশাআল্লাহ একদম কম দামে আপনারা নিতে পারবেন দর্শক। এছাড়াও দর্শক দেখতে পারতেছেন জার্মান বিউটি হোমা এক জোড়া ব্লু বারলেস, এক জোড়া ব্লু বার, দুইটা পেয়ার এখানে আছে মাত্র পনেরোশো টাকা জোড়া। আশা করি দর্শক আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং আপনাদের কাঙ্ক্ষিত পছন্দের কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। একদম ব্ল্যাক কালারের দুই পেয়ার লাহোরি আছে, দোনো পেয়ার লাহোরি রানিং কবুতর মাত্র পঁচিশশো টাকা দুই জোড়া দর্শক। আজকে কিন্তু খুবই কম দামে ভাই কবুতরগুলো দিচ্ছে। নতুন কালেকশন একদম কম দামে দর্শক দেখতে পাচ্ছেন অ্যারাবিয়ান ককা দুই পেয়ার একসাথে আছে, ইনশাল্লাহ আমরা ভিডিওতে দেখাবো। খুবই কম দামে আপনারা এই চমৎকার অ্যারাবিয়ান কোকাকোলা ভাইয়ের কাছে নিতে পারবেন। ফেন্সির পাশাপাশি কিন্তু অসাধারণ দুই পেয়ার রেসার কবুতর ভাই আজকে আপনাদের জন্য কালেকশন করছে, একদম সীমিত দামে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। কোয়ালিটি সম্পূর্ণ রেসার, নর্মাল কোনো রেসার না। চোখগুলো তো দেখতেই পারতেন, শেপগুলো দেখতে পারতেন। ইনশাল্লাহ আমরা ভিডিওতে বিস্তারিত আপনাদেরকে দেখাবো। অসাধারণ হোয়াইট সাইড আউল দুই পেয়ার মাত্র তিন হাজার টাকায় ইনশাল্লাহ দোনো জোড়ায় রানিং নিতে পারবেন আজকের প্রতিবেদন থেকে। তো আরও হিউজ পরিমাণ কালেকশন আছে দর্শক, আমরা ভাইয়ের সাথে কথা বলবো, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত আমরা নিয়াদ ভাইয়ের মুখ থেকে শুনবো এবং এই চমৎকার কবুতরগুলো বিস্তারিত আমরা ভিডিওতে দেখাবো আপনাদের। নিয়াদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আহ, ভালো তো থাকবেনই মাশাআল্লাহ। ভরপুর হিউজ পরিমাণ কালেকশন।
জি জি ভাই আলহামদুলিল্লাহ।
এই রানিং সপ্তাহে তিনটা ভিডিও ভাইয়ের, আর তিনটা ভিডিওতে দর্শক আপনারা ডিফারেন্ট এবং নতুন নতুন কালেকশন আপনারা দেখতে পাইছেন।
ভাই পুরান মাল ভাই যে থাকবে
জি জি, আর ম্যাক্সিমাম এই নতুন কালেকশন আজকেরও,
ভাই, প্রতি ভিডিওতে ভাই পনেরো বিশ জোড়া নতুন।
জি একদম হিউজ পরিমাণ নতুন নতুন কালেকশন নিয়ে আসছে আজকের প্রতিবেদন দর্শক। আশা করি আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। নিয়াদ ভাই, দর্শকের উদ্দেশ্যে আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা আগে বলেন ভাই।
ভাই বরাবরের মতো ঠিকানা Ashulia Zirabo Taiyabpur, phone number zero one nine one zero one seven three five three zero, imo WhatsApp Nagad bKash সব আছে। আর আজকে যে দাম দিছি ভাই, ডিসকাউন্ট কাকে বলে, ডিসকাউন্টের পরে ডিসকাউন্ট দিয়ে দিছি ভাই।
জি জি
দুই জোড়া তিন হাজার, দুই জোড়া তিন হাজার, দুই জোড়া তিন হাজার, কে নিব?
জি, অনেক কম দামে আজকে কবুতরগুলো দেওয়ার চেষ্টা করছে ভাই।
এইটাই ভাই। আর একটা কথা ভাই, যদি কেউ খামার বিক্রি করতে চান অবশ্যই যোগাযোগ করবেন, যে কোনো খামার, কবুতর বড় বিষয় না, কতগুলো কবুতর এটা কোনো বড় বিষয় না, শুধু ফোন দিবেন ইনশাল্লাহ।
জি জি জি, যদি কেউ বিক্রি করতে চান যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইনশাল্লাহ বর্তমান সময়ের ন্যায্য দাম দিয়েই কবুতরগুলা ভাই কিনে নিব আপনাদের কাছ থেকে।
জি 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 ভাই, আমি যে বিক্রি করি ওইভাবে অবশ্যই
জি জি। তো আশা করি দর্শক আপনারা ভিডিওটা দেখবেন এবং বাইরের কাছ থেকে কবুতর সংগ্রহ করে নেবেন, আর যারা বিক্রি করতে চান তারা যোগাযোগ করে আপনাদের কবুতর বিক্রিও করতে পারবেন। তাহলে নিহাদ ভাই দেরি না করি ভিডিও শুরু করি নাকি? তো সম্মানিত দর্শক পুরো ভিডিওটা না টেনে দেখার অনুরোধ থাকবো আপনাদের কাছে।
অবশ্যই অবশ্যই ভাই।
আর পুরো ভিডিওতে হ্যাঁ জি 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 আজকে কিন্তু একের পর এক ভালো ভালো কোয়ালিটির কবুতর।
ভাই টাইনা যে দেখবো আজকে তার জন্যই লস, কারণ কোনটা থেকে কোনটা দেখবো ভাই, সবই তো তিন হাজার পঁচিশশো।
তো পুরো ভিডিওটা না টেনে দেখার অনুরোধ থাকলো। আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতে আমরা দেখতে পারতাছি ভাইয়ের কাছে দর্শক আছে আজকে একদম জার্মান বিউটি মাছ, শেপ গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ দেখতেই পারতাছেন, একদম জিরাফ গলার বড়শির মতো ঠোঁট। ভাই ডানেরটা কি নর, বামেরটা মাদি, রানিং পেয়ার,
নর বামেরটা মাদি, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা
ডিম বাচ্চা করা, হান্ড্রেড পার্সেন্ট রানিং পেয়ার। আশা করি দর্শক এই চমৎকার পেয়ারটা আপনারা সংগ্রহ করে নেবেন। ভাই ছোটো করে শুরুতেই দামটা
ভাই। দাম ভাই শুরুতে ভাই কোনো দামাদামি নেই, একদম তেইশশো টাকা, তেইশশো টাকা ফাইনাল ধরেন দিতেছে।
একদম ফাইনাল ভাই।
এই লাইটটা ধরেন
আচ্ছা কি প্যাকেজ থাকবো নাকি ভাই? আবার কি ব্লু বার?
ভাই, কোয়ালিটি দেখবেন, ব্লু বার হইলো
মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন দর্শক, এক জোড়া হলো ব্লু বার আর এক জোড়া হলো ব্লু বারলেস।
গ্রে বার, ব্লু বারলেস।
দেখেন ব্লু বারলেস যেটা, এটাও আবার খুবই সুন্দর, কারণ এটাও ইম্পোর্টেড পেয়ার।
জি ভাই,
হ্যাঁ একদম দেখেন ঠোঁট শেপ গলার হাইট। এটার দাম কত থাকবো ভাই?
এই তো ভাই তেইশশো টাকা।
এইটাও তেইশশো।
জি ভাই, তিন হাজার ভাই, দুই জোড়া তিন হাজার, দুই জোড়া তিন হাজার।
আচ্ছা ভাই দুই জোড়া সিঙ্গেল মানে দুই জোড়া কি কন ভাই? তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকায় দুই জোড়া এই চমৎকার বিউটি আপনারা পাচ্ছেন দর্শক। আশা করি সংগ্রহ করে নেবেন। গেট আপ কোয়ালিটি দেখেন, কোয়ালিটির উপরে মূলত কবুতরের দাম হয়, তারপরও সর্বোচ্চ গেট আপ কোয়ালিটির কবুতর দুই জোড়া দিচ্ছে ভাই মাত্র তিন হাজার টাকা। আমি আশা করবো আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন।
জি জি ভাই,
আজকের ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত ধামাকা থাকবে, ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন আপনারা।
ভাই একটা পয়েন্ট মিস করবে, একটা পয়েন্ট লস হইব।
জি আজকে কিন্তু ধামাকা থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত। আশা করি দর্শক ভিডিওটা না না টেনে দেখবেন। মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি একজোড়া ব্ল্যাক লাহোরি কবুতর। সাইজ গেটআপটা দেখেন অনেক বড় বিগ সাইজের ভিতরে আছে। ডানেরটা নর ভাই, বামেরটা মাদি।
জি ভাই, মাদি রানিং ভাই, রানিং রানিং।
বয়স কেমন চলতেছে জোড়াটার? Running pair.
জি ভাই,
ছোট করে যদি দামটা বলতেন আমার দর্শকের উদ্দেশ্যে ভাই।
ভাই ছোট করে বলে দেবে। হ্যাঁ বাইশশো টাকা, বাইশশো টাকা।
জি বাইশশো টাকা। আচ্ছা প্যাকেজ থাকবো নাকি ভাই?
এই ধরেন
আচ্ছা আরও একটা দিয়ে দিচ্ছে ভাই,
তেইশশো টাকা, এই হলো পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, দুই জোড়া পঁচিশশো টাকা, দুই জোড়া পঁচিশশো,
আরও একটা, দুই জোড়া ভাইয়া। কি কন ভাই? দুই জোড়া পঁচিশশো। হ্যাঁ হ্যাঁ কি বলে, এই কবুতর দুই জোড়া পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায়। মাত্র পঁচিশশো টাকায় দুই জোড়া কবুতর ব্ল্যাক লাহোরি। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। দোনো জোড়াই ফুল রানিং ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করা মাত্র পঁচিশশো টাকায় দুই জোড়া পাচ্ছেন।
ফুল রানিং ডিম বাচ্চা করা।
আমি আশা করবো দর্শক আপনার এই চমৎকার কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে আছে এখানে এক পেয়ার মডার্না কবুতর।
জি ভাই,
কালারটা দেখেন, সাইজটা দেখেন, অসাধারণ কালার কোয়ালিটি। আর সাইজ তো দেখতে পারতেছেন অনেক বড় বিগ সাইজের ভিতরে।
পায়ের মোজাটা দেখেন ভাই।
ডানেরটা নর ভাই, বামেরটা মাদি, রানিং বয়স, ডিম বাচ্চা করা।
বামারটা মাদি, রানিং বয়স Hundred percent.
আচ্ছা, এই পেয়ারটা আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে দামটা বলবেন ভাই।
ভাই আজকে যেহেতু ভাই সব কবুতরের দাম কম, কিসের আট হাজার সাত হাজার, ডাইরেক্ট সাড়ে চার হাজার, চার হাজার, ডাইরেক্ট চার হাজার।
জি ভাই, জি, সাড়ে চার হাজার, চার হাজার, মাত্র চার হাজার টাকায় আপনারা পাচ্ছেন এই চমৎকার কালারের ভিতরে মডার্নার পেয়ারটা, ফুললি রানিং, ডিম বাচ্চা করা। আশা করবো দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন।
জি ভাই
ডানে মাদি, বামে নর।
নর।
সাইজ গাটা দেখেন কত বড় সাইজের মাশাআল্লাহ। সম্মানিত দর্শক, আজকে থাকবে ধামাকার উপরে ধামাকা। দেখতেই পারতেছেন এখানে খুবই সুন্দর হোয়াইট সাইড owl, হোয়াইট সাইড আউল দুই পেয়ার আছে এখানে একসাথে।
জি ভাই আউল ভাই। জি জি
দোনো পেয়ারই মাশাআল্লাহ কালার কোয়ালিটি দেখেন, সাইজগুলো দেখেন, গলার ফুলগুলো দেখেন। দুইটা পেয়ার কি বয়স কেমন ভাই?
Hundred percent running.
Hundred percent running দোনো জোড়া।
জি ভাই।
আচ্ছা, তো আমার দর্শকের উদ্দেশ্যে সিঙ্গেল সিঙ্গেল জোড়ার দাম বলবেন আর দুই জোড়া একসাথে দাম বলবেন ভাই।
ভাই এইগুলো ভাই কত ভিডিও দিয়েছিলাম ভাই, সোলো আগে সোলোর ছিল, হ্যাঁ একজন নিছিল, পরে উনি আবার এক্সচেঞ্জ করে অন্য কবুতর নিছে, এক জোড়া বড় কবুতর দাম দিয়ে।
আচ্ছা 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 আচ্ছা,
আপনার এইটা যদি আজকে কেউ নেয়, এক জোড়া পঁচিশশো, দুই জোড়া তিন হাজার, তিন হাজার, মাত্র তিন হাজার ভাই, পনেরোশো টাকা জোড়া।
জি ভাই, এক জোড়া পঁচিশশো, দুই জোড়া মাত্র তিন হাজার টাকা, দুই জোড়া পনেরোশো টাকা জোড়া, মাত্র তিন হাজার টাকায় দুই জোড়া, তাও white side owl running pair.
জি ভাই Running pair, আর এক জোড়া ভাই পঁচিশশো টাকায়।
আশা করি দর্শক আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। এক জোড়া পঁচিশশো, দুই জোড়া তিন হাজার।
জি ভাই।
আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। কালার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কবুতর।
ভাই অন্যান্য চ্যানেলে ভাই এক জোড়া পঁয়ত্রিশশো টাকা।
জি জি, দুই জোড়া তিন হাজার টাকা। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে আছে ফিল ব্যাগ। ফিল ব্যাগ কিন্তু ইদানিং ভাইয়ের কাছে অ্যাভেলেবেল থাকে।
জি ভাই
আজকের ভিডিওতে কিন্তু হিউজ পরিমাণ ফিল ব্যাগ আছে। কেবল শুরু করলাম ফিল ব্যাগের ভিডিও।
কেবল শুরু করলেন ভাই।
দেখেন এখানে আছে ব্লু, ব্লু বারের ভিতরে।
জি ভাই কালারটা দেখেন আর ফিল্ডগুলো দেখেন ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ, ফিলগুলা দেখেন, কালার দেখেন, দুইটা সেম টু সেম কালারের ভিতরে আছে।
জি ভাই
আচ্ছা, এখানে এই যে ডানে যেটা চলে গেল ভাই, এটা নর না মাদি?
এটা মাদি।
এটা মাদিটা। আর বামে যেটা আছে এটা হচ্ছে নরটা।
জি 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 নর।
দেখেন কি সুন্দর কালার। ভাই বয়স কেমন চলতেছে?
আপনার এইগুলো ভাই নিউ অ্যাডাল।
নিউ অ্যাডাল্ট, একদম নতুন কবুতর।
জি জি ভাই নতুন কবুতর
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। দামটা ছোট করে বলবেন ভাই।
ভাই, এটা কোনো দামাদামি নেই ভাই, দাম চাইলে ভাই পাঁচ হাজার সাড়ে চার হাজার না, ডাইরেক্ট পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
জি, মাত্র পঁয়ত্রিশশো টাকা। মাত্র পঁয়ত্রিশশো টাকায় আপনার এই চমৎকার blue bar blue bar saddle ফিলব্যাক।
এই কালার তো ভাই saddle ফিলব্যাক পাওয়া যায় না।
আশা করি আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা।
জি ভাই পঁয়ত্রিশশো টাকা।
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি একদম বিশাল সাইজের মুন্ডি সাইজের এখানে এক জোড়া ভাইয়ের কাছে ব্লু বারলেস ব্লু বারলেস স্টেসার কবুতর আছে।
স্ট্রেচার। জি ভাই
ডানে যেটা আছে ভাই, বামেরটা মাদি বা নরের ভাই রিং একটা পরানো আছে।
ডানেরটা নর, বামেরটা মাদি। জি ভাই জি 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 ভাই রানিং পেয়ার ভাই।
আচ্ছা, বয়স কেমন চলতেছে ভাই? রানিং পেয়ার মাশাআল্লাহ দেখেন একদম মুন্ডি সাইজের, অনেক বড় বিগ সাইজের ভিতরে আছে।
জি জি ভাই।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। কত চাচ্ছেন ভাইজান জোড়াটা?
ভাই কোনো দামাদামি নাই, দামাদামি করলে ভাই আটত্রিশশো টাকা, দামাদামি না করলে একদম মাত্র তিন হাজার টাকা,
কি কোন ভাই? মাত্র তিন হাজার টাকা, আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো টাকায় পাচ্ছেন আপনারা একদম বিগ সাইজের এক জোড়া ব্লু বারলেস কালারের ভিতরে স্টেসার কবুতর, তা আবার ফুললি রানিং ডিম বাচ্চা করা একটা পেয়ার, মাত্র আঠাইশশো টাকায়।
আঠাশশো টাকা ফিক্সড, এটাই ফিক্স। ইচ্ছা হাজার কবুতর।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
জি ভাই।
আজকে কিন্তু খুবই কম দামে ভাই কবুতরগুলো দেওয়ার চেষ্টা করতেছে আপনাদেরকে। আশা করি যারা নতুন শুরু করতে চান তারা এই কম দামে ভালো ভালো কবুতরগুলো নিয়ে শুরু করতে পারেন। একজোড়া দেশি কালারিং গোল্লার দামে পাচ্ছেন কিন্তু এই বিগ সাইজের স্টেসারগুলা।
ভাই নিহাদের এরপরের ভিডিও থেকে গোল্লা থাকবে তিন জোড়া দুই হাজার।
আচ্ছা, ইনশাল্লাহ সেটা আমরা পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো।
জি জি
তো মাত্র আঠাইশশো টাকায় পাচ্ছেন। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আমরা আরো একটা ইউনিক কালেকশন দেখতে পারতেছি ভাইয়ের কাছে, ডাবল বার হোয়াইট, হোয়াইট ডাবল বারের ভিতরে একজোড়া মডার্না ব্লু কালারের ভিতরে।
জি ভাই, হোয়াইট বার ভাই এইগুলো ভাই আপনার স্টেনসিলগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়। এই কালারটা ভাই আপনার বিশ ভিডিও খুঁজে একটা পাওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা অ্যাভেলেবেল না, একটু ইউনিক এই কালারটা।
জি ভাই,
আর কবুতরটা তো দেখতে পারতেছেন আমার সম্মানিত দর্শকরা, মডার্না কবুতর,
ডিম বাচ্চা করা নিজের বাচ্চা নিজে করে, হাতের ডানেরটা মাদি বামেরটা নর।
বাবেরটা নর, ডিম বাচ্চা করা, বর্তমানে running master pair.
জি ভাই, Hundred percent.
আচ্ছা, ছোট করে দামটা বলে দেবেন নিয়াত ভাই।
ভাই স্টেনসিলগুলো যেই দামে দেয় সাড়ে চার হাজার চার হাজার, তার অর্ধেক দামে হিসাবে ভাই আঠাশশো টাকা একদম, আঠাশশো টাকা একদম,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কি কন ভাই? মাত্র আঠাইশশো, একদম মাত্র আঠাইশশো টাকায় দর্শক, সাতাইশশো, মাত্র সাতাইশশো টাকায় এই চমৎকার জোড়াটা পাচ্ছেন মডার্নার।
সাতাশশো টাকা ভাই, সাতাশশো ফিক্সড।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
না ভাই দর্শক খুশি না ভাই, পঁচিশশো টাকা, পঁচিশশো, হান্ড্রেড পার্সেন্ট পঁচিশশো টাকা এই মডার্না।
কি কন ভাই? পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকায় এই মডার্না রানিং পেয়ার ডিম বাচ্চা করা মাত্র পঁচিশশো টাকায় দর্শক আশা করি সংগ্রহ করে নেবেন।
জি ভাই।
মাশাআল্লাহ, অ্যারাবিয়ান ককা দর্শক একটু ডাক শোনানোর চেষ্টা করলাম। অনেক কবুতর ভয় পায়, লাইট ক্যামেরা ধরলে এত ভয় পাইতেছে না, সুন্দর ডাকতেছে, দেখতে পারতেছেন।
ভাই ওর কোনো ডর ভয় নেই
ভাই বয়স কেমন চলতেছে?
ভাই, নিউ রানিং।
নিউ রানিং, নরমাদি বোঝা যাচ্ছে ভাই, এই যে হ্যাঁ কনফার্ম আছে, নরমাদি কনফার্ম আছে, সামনে নর পিছনে মাদি দেখতে পারতেছেন।
জি জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট কোনো বোঝা যাচ্ছে না ভাই, কনফার্ম। বামে মাদি।
আর এই হচ্ছে মাদিটা। ভাই দাম চাচ্ছেন কত?
জি ভাই, এটা পঁচিশশো টাকা ভাই, যান দুই হাজার।
পঁচিশশো টাকা, দুই হাজার টাকা অ্যারাবিয়ান ককা, মাত্র দুই হাজার টাকা।
জি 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 ভাই, মাত্র দুই হাজার টাকা।
তাও আবার নতুন কবুতর, দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা আপনারা নিতে পারবেন। তো আবার প্যাকেজ আছে দর্শক, ইনশাল্লাহ আমরা দ্বিতীয় পেয়ারটাও দেখিয়ে দিই, প্যাকেজটা একটু দেখিয়ে দিই। এই যে ভাই নিয়ে আসছে, দুটোটাই সেম, দশ পর নয় পর, দুইটাই নতুন ইয়াং কবুতর।
সেম, দোনোটাই সেম, দশ ফুট নয় ফুট। জি ভাই, এই যে আপনার দেখাই দেয়, এই যে এইটা মাদি আর এটা মাদি, এই এই দুইটা মাদি, এই দুইটা নর।
এই দুইটা নর জি, আর ওই এই যে দুইটা মাদি।
জি, দেখলেই বোঝা যায় ভাই, দেখেন। জি ভাই,
ইয়াং কবুতর আল্লাহর রহমতে দীর্ঘ দীর্ঘদিন আপনারা ডিম বাচ্চা নিতে পারবেন এই চমৎকার কবুতরগুলা থেকে। এই জোড়াটা কত থাকবো ভাই?
এইটা ভাই দুই হাজার টাকা,
দুই হাজার টাকা। তাহলে দুই জোড়া আসতেছে ভাইয়া চার হাজার টাকা।
চার হাজার টাকা ভাই।
চমৎকার ডাকতেছে মাশাল্লাহ।
প্যাকেজে নিলে মাত্র চৌত্রিশশো টাকা।
কি কোন ভাই? দুই জোড়া চৌত্রিশশো, দুই দুই জোড়া অ্যারাবিয়ান ককা পাচ্ছেন মাত্র চৌত্রিশশো টাকা, সতেরোশো টাকা পিস জোড়া পড়তেছে নাকি ভাই?
জি জি, দুই জোড়া চৌত্রিশশো।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা।
জি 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 জি
সম্মানিত দর্শক দেখতে পারতেছি আমরা এক জোড়া রেসার কবুতর আছে, অসাধারণ সুন্দর এক জোড়া রেসার, ব্লুবার রেসার। পায়ে আবার কিন্তু রিং আছে, এটা মাদিরা সামনেরটা, সামনে মাদি, মাদিরা পায়ে চমৎকার রিং পরানো আছে।
জি জি ভাই,
এটা কি রানিং ভাই?
Hundred percent.
Hundred percent running, মাদির পায়ে রিং, নর পায়ে রিংলেস।
জি জি জি
আর খুব চমৎকার দেখতে রানিং একটা পেয়ার। ছোট করে দামটা বলেন তো ভাই।
ভাই, এইটা নিলে ভাই মাত্র তেইশশো টাকা, তেইশশো টাকা।
মাত্র তেইশশো।
জি ভাই, এই দেখেন
আচ্ছা, তারপরে প্যাকেজ থাকবে নাকি? আচ্ছা, এখানে আরও একটা পেয়ার আছে মাশাআল্লাহ, একদম আগুন চোখের, দর্শক দেখতেই পারতেছেন। এটা হলো ওই যে ব্যালেন্সটা ভাই দেখাই দিল, দেখেন ব্যালেন্স কি। এটারও কিন্তু চমৎকার একটা রিং আছে দুইটার পাই নর্মাদির। আর এই এই জোড়াটা কত থাকবো ভাই?
ভাই, এইটাও বাইশশো টাকা।
এটা বাইশশো টাকা, বাইশশো টাকা, তেইশশো টাকা।
জি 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 ভাই,
একটু কমায় টমায় বলেন তো নিয়াত ভাই।
যান দুই জোড়া একসাথে নিলে ভাই এই আপনার দুই জোড়া দুই হাজার করে দিয়ে দিলাম, আলাদা আলাদা
দুই জোড়া একদম থাকবে দুই হাজার টাকা করে জোড়া, তাহলে দুই জোড়া চার হাজার টাকা।
দুই হাজার টাকা জোড়া, চার হাজার টাকা ভাই।
এটা কি ফাইনাল ভাই?
প্যাকেজে ভাই রাসগোল্লা বলে না ভাই, রাসগোল্লা যে সতেরোশো করে জোড়া, দুই জোড়া তিন হাজার ভাই, দুই জোড়া তিন হাজার।
জি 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 দুই জোড়া তিন হাজার, দুই জোড়া মাত্র তিন হাজার টাকা নিতে পারবেন দর্শক।
জি, আর এক জোড়া ভাই দুই হাজার টাকায়।
এক জোড়া দুই হাজার টাকা থাকবো, দুই জোড়া তিন হাজার টাকা থাকবো।
জি ভাই।
যার যেভাবে সুবিধা হয় অবশ্যই স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে নেবেন। রেসারগুলো কিন্তু মাশাআল্লাহ দেখার মতো রেসার।
ভাই গোল্লা না ভাই, সবগুলোই ভাই আপনি এইগুলা দিয়ে উড়াতে পারবেন ভাই, ফ্লাইং করতে পারবেন।
জি, এই যে দেখেন শেপগুলা দেখেন, একটু দেখাই দর্শকদের, চোখগুলা দেখেন রেসারের। হ্যাঁ, এই পাশে আছে আরেকটা, দেখেন চোখগুলা দেখেন একটু। হ্যাঁ, প্রত্যেকটা কবুতর চোখ শেপ দেখেন একশো একশো আছে। মাত্র তিন হাজার টাকায় দুই জোড়া রেসার পাচ্ছেন। আশা করি দর্শকরা সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতাছি আবারও স্ট্রেসার, তবে কালার কোয়ালিটিটা একটু লক্ষ্য করবেন আপনারা।
জি ভাই,
দেখেন কত সুন্দর দেখতে স্ট্রেসারগুলো। বাচ্চা দেখেন ফুল মার্কিং।
বাচ্চা ভাই ফুল মার্কিং ভাই, দেখেন কোথাও কোনো মিসমার্ক নেই ভাই।
জি, আর বাচ্চাগুলো মনে হয় কয় ফেদার? জিরো ফেদার, এক দুই ফেদার না, এক দুই ফেদারের বাচ্চা, একদম সুস্থ সবল আছে।
ভাই এক দুই ফেদার এগুলা। জি ভাই।
আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। ভাই ছোট করে দামটা বলবেন।
ভাই সাড়ে চার হাজার চার হাজার চাইলে আপনি ডাইরেক্ট ভাই তেত্রিশশো টাকা। জি জি জি, এক জোড়া।
তেত্রিশশো টাকা এক জোড়া, মাত্র তেত্রিশশো টাকা।
জি ভাই,
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি দেখবেন, কালারটা দেখবেন, দুইটা সেম টু সেম কালারের ভিতরে আছে। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। নিয়াত ভাই এটাই ফাইনাল না একটু কমাইবেন?
যান তিন হাজার, তিন হাজার, তিন হাজার
তিন হাজার, একদম তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকায় আপনারা পাচ্ছেন যে এই চমৎকার স্টেসারের বেবিগুলো।
ভাই দর্শক নেই, পাল দর্শকরা পালক ভাই ইনশাআল্লাহ দোয়া করি।
তাও আবার কালারটা তো দেখতেই পারতেছেন মাশাআল্লাহ। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন কি অদ্ভুত সুন্দর দেখতে একজোড়া মং কবুতর, তা আবার কালারটা দেখতেই পারতেছেন।
মং
এই কালারটা কিন্তু অ্যাভেলেবেল না, স্টেনসিল কালারের ভিতরে মং কবুতর, অসাধারণ সুন্দর।
ভাই স্টেনসিল কালারের ভিতরে ভাই
ডানে যেটা আছে এটা নর, বামে যেটা আছে এটা মাদি।
মাদি ভাই।
পায়ের ফেদারগুলো কিন্তু কাটা আছে, হ্যাঁ অনেক বড় বড় ফেদার হয়, এই জন্য পায়ের ফেদারগুলো ব্রিডিংয়ের জন্য কাইটা দেওয়া হয়।
জি জি ভাই হান্ড্রেড পার্সেন্ট
তো দেখতে পারতেছেন কতটা সুন্দর একটা পেয়ার,
ভাই। চোখের যে মার্কিং, যে সাদা ভাবটা, যে পুরোটাই রাউন্ডটা দেখেন কোথাও কোনো মিসমার্ক নাই, ফুল ফ্রেশ।
মিসমার্ক নেই, একদম চমৎকার একটা পেয়ার।
আমি আশা করবো দর্শক এই চমৎকার জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন। বয়স তো ফুল রানিং ভাই, hundred percent running pair, ডিম বাচ্চা করা।
Hundred percent
ছোট করে যদি দামটা বলতেন নিহাদ ভাই।
ভাই, দামাদামি করা যাবে না ভাই, যার ভালো লাগবে সে ফোন দিবেন, বুকিং দিবেন।
জি জি একদম থাকবে পাঁচ হাজার টাকা।
একদম পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা। জি ভাই,
দেখার মতো সুন্দর একটা পেয়ার। আমি আশা করবো দর্শক একদম ইউনিক কালেকশন। এই স্টেনসিল কালারটা কিন্তু অ্যাভেলেবেল না, আপনারা চাইলে এই চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
জি জি ভাই,
ফুল রানিং মাস্টার পেয়ার মাত্র পাঁচ হাজার টাকা।
জি ভাই,
নিহাদ ভাই সিঙ্গেল আরও এক পিস মং মাদি, blue bar white bar, double bar white.
জি ভাই। মং মাদি ব্লুবার। জি ভাই,
দর্শক দেখতে পারতেছেন সিঙ্গেল এক পিস মাদি।
মাদি ভাই, ভাই ভাই ফুললি কাটা, তাও হাঁটতে পারে না, এত বড় হয়ে গেছে আবার।
এটার কিন্তু পায়ের ফেদার অনেক বড়, পায়ের ফেদার কিন্তু কাটা, জি হাঁটতে পারে না, এত বড় সাইজ মাশাআল্লাহ।
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি আছে ভাই।
আর মার্কিংটা তো দেখতে পারতেছেন। জি আশা করি দর্শক আপনার আপনারা এই সিঙ্গেল মাদিটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। সিঙ্গেল মাদিটার দামটা বলেন তো ভাই।
এইটা ভাই দুই হাজার টাকা, একদম ভাই দুই হাজার, দুই হাজার টাকা।
সিঙ্গেল মাদিটা একদম কত থাকবো ভাই? একদম থাকবে দুই হাজার টাকা। চমৎকার এই মাদিটা মাত্র দুই হাজার টাকায় আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। খুব চঞ্চল, সুস্থ সবল, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পাচ্ছি আরও একটা ইউনিক কালেকশন ভাইয়ের কাছে, রাশিয়ান বলগার নাকি ভাই?
জি জি ভাই, টাইগার কালার ভাই।
রাশিয়ান বলগার কি টাইগার কালার? টাইগার কালার রাশিয়ান বলগার। পায়ের ফেদারের জন্য তো হাঁটা কষ্ট, আবার স্প্রিংও করে।
জি ভাই, ভাই ফুল ফুল জেড স্প্রিং।
হ্যাঁ চমৎকার স্প্রিং করে, একদম জেড স্প্রিং। এটা কি মাদিটা ভাই?
এটা মাদিটা ভাই।
এটা হচ্ছে মাদিটা মাশাআল্লাহ, ওয়েট তো ভালো আছে ভাই।
জি জি ভাই, জি ভাই, রানিং রানিং ভাই।
আর এই হচ্ছে নটটা। আচ্ছা এটার বয়স কেমন চলতেছে? রানিং পেয়ার।
জি ভাই, ভাই এটা সাড়ে চার হাজার টাকা।
ছোট করে দামটা বলবেন ভাই। সাড়ে চার হাজার টাকা।
জি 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 ভাই, চার হাজার টাকা।
বেচা বিক্রি ফাইনাল একদম বলেন তো নিহাদ ভাই। চার হাজার টাকা, এটাই লাস্ট প্রাইস।
জি, এটাই লাস্ট, চার হাজার টাকা।
একদম থাকবে চার হাজার টাকা টাইগার কালারের রাশিয়ান বলগার। আশা করি দর্শক পঁয়ত্রিশশো ফাইনাল, এটাই ফাইনাল, একদম পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন।
যান পঁয়ত্রিশশো টাকা। জি জি, এটাই ফিক্সড। জি ভাই,
পায়ের ফেদার কত বড়, কাটার পরেও ফেদার জন্য কিন্তু হাঁটতে কষ্ট হচ্ছে। তো আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে আছে আরও এক পেয়ার চমৎকার ফিলব্যাক কবুতর। কালারটা তো দেখতে পারতেছেন ব্লু বারের ভিতরে। আর এটা হচ্ছে সামনে চলে আসছে, এটা হচ্ছে নটটা, কত বড় সাইজ মাশাআল্লাহ।
জি ভাই, ভাই ও ভাই পুরো পাগল কিন্তু ভাই।
আর এটা এত পাগলামি করার কারণ একটাই দর্শক, ওর বেবি সহ আছে। আসলে ও এতটা অ্যাগ্রেসিভ, ওর বাচ্চার কাছে হাতি নিতে দিতে দিতে যাচ্ছে না। এই যে একটু দেখাই, এই যে দেখেন, এই যে বাচ্চাটা ভাই, ওই যে মাদিরার জন্য না আরও দেখানো যাচ্ছে না, একটু মাদিরা একটু দেখান আমার দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ, এই রে বাবা কেমনে দেখাবো। হ্যাঁ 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 এই দেখেন একটা চমৎকার বাচ্চা সহ আছে, রাখেন ভাই।
এই যে বাচ্চাটা বের করে দেখাই ভাই, এই দেখছেন, এই যে বাচ্চা দেখেন।
হ্যাঁ চমৎকার একটা বাচ্চা সহ আমার সম্মানিত দর্শকরা এই চমৎকার ফিল ব্যাগের পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। নিহাদ ভাই একটু দামটার বিষয় বলতেন ভাই আমার দর্শকের উদ্দেশ্যে।
জি ভাই, ভাই এটা যার লাগবে ইনশাল্লাহ ফোন দিবে, কমায় রাখা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই রে বাবার বাবা নর তো না যে ভাই, হ্যাঁ ইগল বাকি বিশাল সাইজ মাশাল্লাহ।
ভাই ফুল ফ্রেশ, ফুল
হ্যাঁ ভাই এটা আলোচনা সাপেক্ষে রাখলেন না?
জি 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 জি
আলোচনা সাপেক্ষে যদি ভালো লাগে অবশ্যই ফোন দিবেন দর্শক, ইনশাআল্লাহ বাচ্চা সহকারে মাস্টার পেয়ারটা আপনারা বাইরের কাছ থেকে নিতে পারবেন। খুব অ্যাগ্রেসিভ, বিশেষ করে নরের সামনে তো হাতই দেওয়া যায় না। ভাই মাশাআল্লাহ ড্যানিশ গিয়ারের এক জোড়া বার হোমা বাচ্চা, মাশাআল্লাহ দেখেন দর্শক গিয়ার কি সুন্দর, লাল টকটকা বাচ্চা কবুতর।
জি ভাই, বারো মা ইংলিশ বারো। জি বাচ্চা ভাই।
কয় ফেদার চলতেছে ভাইজান?
ভাই দুই এক ফেদার ভাই।
এক ফেদার দুই ফেদার চলতেছে না, এক এক ঘরের বেবি।
জি জি এক ঘরের বেবি
দেখতে পারতেছেন চমৎকার ড্যানিশ গিয়ারের ভিতরে আছে বেবিগুলা। ভাই ছোট করে দামটা বলেন তো,
ভাই। দাম চাইলে তো ভাই পঁচিশশো টাকা, আঠারোশো টাকা ভাই, আঠারোশো টাকা।
বেচা বিক্রি ছোট করে মাত্র আঠারোশো টাকা।
জি জি
একদম লাল টকটকা গিয়ারের এক জোড়া বেবি দর্শক দেখতে পারতেছেন, সম্পূর্ণ সুস্থ সবল আছে, মাত্র আঠারোশো টাকায় আপনারা এই চমৎকার বেবিগুলো বাইরের কাছ থেকে নিতে পারবেন।
জি জি জি
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা মাত্র আঠারোশো টাকায়।
সতেরোশো টাকা ভাই, সতেরোশো।
সতেরোশো, আরও একশো বাই কমায় দিছে, মাত্র সতেরোশো টাকায় পাচ্ছেন এই বেবিগুলো। আসলে ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে গ্রেবার এক পিস সিঙ্গেল লাহোরি, সিঙ্গেল নর, সিঙ্গেল নর।
নর নর ভাই,
বয়স কেমন চলতেছে?
রানিং ভাই, রানিং।
রানিং একটা সিঙ্গেল নর গ্রেবার লাহোরির। কোনো দর্শকের লাগলে সিঙ্গেল এই নটটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। ভাই ছোটো করে নটটার দামটা পনেরোশো একদম ভাই, একদম থাকবে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা ভাই, পনেরোশো। জি জি একদম
গ্রেবার লাহোরির সিঙ্গেল একটা নর, একদম কালারটা দেখতে পারতেছেন চকচকা ঝকঝকা একটা কালার।
ভাই, মার্কিং আর কালারের উপরে ভাই দাম, তাও পনেরোশো টাকা চাইলাম ভাই।
হ্যাঁ হ্যাঁ জি জি আশা করি দর্শক আপনার এই চমৎকার নটটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন মাত্র পনেরোশো টাকা। সম্মানিত দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন খুব ইউনিক কালেকশন, মানে কালারটাই অসাধারণ সুন্দর, দুইটারই একদম সেম টু সেম জায়গার ভিতরে ব্ল্যাক একটা মার্কিং করা আছে, মার্ক করা আছে।
জি ভাই।
আর এটা বলে ভাই কি কবুতর?
ভাই হোয়াইট লাহোরি বা বাইক লাহোরি।
হোয়াইট লাহোরি, হোয়াইট লাহোরি যেটাই বলে নাকি?
জি ভাই, রানিং ভাই, রানিং।
আচ্ছা বয়স কেমন চলতেছে ভাই? রানিং।
জি ভাই, নর, বামেটা মাদি, হান্ড্রেড পার্সেন্ট।
ডানে যেটা আছে এটা নর, বামেরটা মাদি। আচ্ছা ডিম বাচ্চা করছে, দাম চাচ্ছেন কত ভাই?
পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো টাকা।
একদম কত থাকবো ভাই? পঁচিশশো টাকা, এটাই ফাইনাল।
জি জি এটাই ভাই।
অসাধারণ কালার কোয়ালিটি দর্শক, মাত্র পঁচিশশো টাকায় এই চমৎকার জোড়াটা পাচ্ছেন।
জি ভাই,
আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। কবুতরের কালার কোয়ালিটির উপরে আসলে মূলত দাম হয়। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।
জি ভাই।
কি দেয় যাচ্ছেন ভাই?
ভাই রেসার ভাই, রেসার।
রেসার কবুতর।
জি ভাই,
চোখটা একটু শেপটা একটু দেখাই আমার দর্শকদের। দর্শক দেখতে পারতেছেন অসাধারণ সুন্দর চোখ তো দেখতে পারতেছেন একদম আগুন বরাবর। হ্যাঁ ভাই একটু বডি টডি দেখান, এটা কি রং লাগানো নাকি ভাই?
জি ভাই, জি ভাই,
রং লাগানো না ভাই?
জি ভাই,
আচ্ছা ব্যালেন্সটা দর্শক দেখতে পারলেন।
Hundred percent marking, hundred percent quality ভাই, তার মধ্যে স্যাডেল।
জি স্যাডেল, স্যাডেল রেসার সিঙ্গেল, এটা নর না মাদি ভাই?
জি ভাই, এটা ভাই ভিডিওতে বিক্রি হয়ে গেছিল আগের ভিডিওতে ভাই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ আমি বলছিলাম মাদি হবে ভাই, কিন্তু মাদি না ভাই, নর, এটা ভাই নর।
আচ্ছা আচ্ছা নর, নর হইছে না?
জি ভাই,
আচ্ছা নর, একটা সিঙ্গেল নর স্যাডেল রেসারের সাইজটা তো দেখতে পারতেছেন, কালারটাও দেখতে পারতেছেন, শেপটা মাশাআল্লাহ অসাধারণ সুন্দর।
রেসার।
দামটা ভাই
এটা ভাই একদম ছয় হাজার টাকা,
এই সিঙ্গেল নটটা পড়বে একদম ছয় হাজার টাকা, কোনো দামাদামি হবে না।
ছয় হাজার টাকা ভাই, কোনো দামাদামি হবে না।
আচ্ছা
এর সাথে একটা মাদিও দিয়ে দিই, সমস্যা নেই, যে মাদিটার দামও দিয়ে দিই ধরে।
আচ্ছা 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 এটা আর একটা মাদিও আছে, পাইক রেসারের মাদি।
এই দেখেন বাইক রেসারের মাদি। জি ভাই, এই দেখেন
আচ্ছা এটারও ব্যালেন্সটা দর্শক দেখেন।
ভাই, সর্বোচ্চ কোয়ালিটি ভাই।
আচ্ছা আচ্ছা এটার পায়ে আবার রিংও আছে একটা পরানো, এটা রিং পরানো আছে সুন্দর, দুই হাজার তেইশের রিং।
জি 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 ভাই, এই যে
আর এটা হলো মাদি ভাই না?
মাদি ভাই।
আচ্ছা, এই মাদিটা কত চাচ্ছেন ভাই?
এই মাদিটা ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি জি জি, আট হাজার টাকা।
তাহলে ছয় দুই আট হাজার টাকা। আচ্ছা, এটা কি ফাইনাল ভাই?
এটা যদি একসাথে নিলে ডেলিভারি চার্জটা আমি দিয়ে দিব।
আচ্ছা, একসাথে নিলে ডেলিভারি চার্জটা ভাই দিয়ে দিবেন।
জি জি
মানে দর্শক আমরা স্যাডেল ফিলব্যাক আরও একটা পেয়ার দেখতে পারতেছি, এটা ব্ল্যাক কালারের ভিতরে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দেখতে পারতেছেন।
জি ভাই,
সামনে যেটা, এটা কি মাদিটা ভাই?
এটা মাদি, পিছনে নর, রানিং পিয়ার ডিম বাচ্চা করা।
পিছনেটা নর। আচ্ছা, দুইটাই রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, দুইটাই চুইটাল। আর সাইজটা তো মাশাআল্লাহ অনেক বড় সড়ো সাইজের, দেখেন অনেক স্বাস্থ্যবান কবুতরগুলো, আর সুস্থ সবল আছে।
জি ভাই,
দামটা ভাই কেমন থাকবো?
তিন হাজার টাকা ভাই, একদম আঠাশশো টাকা।
বেচা বিক্রি ভাইয়া ফাইনাল? একদম থাকবে আঠাশশো টাকা।
যান ছাব্বিশশো টাকা। জি তো যান পঁচিশশো টাকায় রানিং পেয়ার ভাই, স্যাডেল বিল ভাই।
ছাব্বিশশো ব্যামিল হয়ে গেল না, পঁচিশশো টাকা মিলিত, মাত্র পঁচিশশো টাকায় আপনারা স্যাডেল বিল ব্যাগ ব্ল্যাক মাত্র পঁচিশশো টাকায় আপনার এই চমৎকার জোড়াটা পাচ্ছেন।
জি ভাই,
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। আরও এক জোড়া ফিলব্যাক আমরা দেখতে পারতেছি রেড কালারের ভিতরে স্যাডেল ফিলব্যাক।
জি ভাই,
আর এটার বয়স কেমন চলতেছে নিয়াত ভাই?
এটা ভাই নিউ রানিং।
নিউ রানিং হয়েছে, মানে new adult pair, new adult pair আছে এটা।
জি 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 জি,
আচ্ছা, আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলবেন ভাই।
এটা ভাই পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকা।
ভাই একটু প্যাঁচগুলো দেখাই দেন জুম করে, আপনি জুম করে দেখাই দেন।
জি, এটাও পঁচিশশো টাকা। একটু দেখাই, এই যে দেখেন ফিলগুলা, এই যে দেখেন ফিলগুলা, পঁচিশশো টাকায় নিউ অ্যাডাল্ট এই জোড়াটা আপনারা পাচ্ছেন।
একদম আড়াই গজ ভাই।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি এখানে আরও এক পেয়ার ভাইয়ের কাছে মডার্না কবুতর। কালারটা দেখেন মাশাআল্লাহ, দুইটা একদম চমৎকার কালারের ভিতরে আছে। ডানে যেটা আছে ভাই এটা মাদি, বামেরটা নর।
এটা মাদি, নর ভাই, নিউ রানিং।
বয়স কেমন চলতেছে নিয়াত ভাই? নিউ রানিং, মানে নিউ অ্যাডাল্ট কবুতর, নিউ অ্যাডাল্ট কবুতর।
জি জি জি, লং টাইম ডিম বাচ্চা করতে পারবে, কোনো ঝামেলা হবে না
জি, একদম নতুন কবুতর, দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা নিতে পারবেন আপনারা। কালারটা তো দেখতেই পাচ্ছেন, দুইটার প্রিন্ট দেখেন সেম টু সেম।
ভাই, সেম মানে হান্ড্রেড পার্সেন্ট সেম।
জি, আর বিশেষ করে হলো যে নতুন কবুতর, হ্যাঁ, দীর্ঘদিন আল্লাহর রহমতে প্রোডাকশন নিতে পারবেন।
জি ভাই,
ছোটো করে দামটা বলবেন নিয়াত ভাই।
ভাই এটা কোনো দামাদামি হবে না, একদম নয় হাজার টাকা।
একদম নয় হাজার টাকা, একদম থাকবে নয় হাজার টাকা।
জি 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 জি
Colour quality size get up আপনাদের সামনে আছে, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। দেখেন কত সুন্দর দেখতে, একদম থাকবে নয় হাজার টাকা।
ভাই, এইগুলো এখনো ভাই ফেসবুকে ঢুকলে ভাই বিশ হাজার টাকা দাম চাই।
এগুলা না?
জি জি,
আচ্ছা, ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পাচ্ছি চমৎকার এক পেয়ার ফিলব্যাক, ইয়া সরি কি বলে চরে রাউল, হ্যাঁ হ্যাঁ স্প্যানিশ চরেরা, অসাধারণ কালার দেখতে পাচ্ছেন, ব্লু বারের ভিতরে আছে।
চর রাহুল ভাই ফিলব্যাক দিতে দিতে ভাই শুধু ফিলব্যাক আই পড়ছে। জি ভাই,
আর ফুল তো মাশাআল্লাহ পিঠের মধ্যে আমি দেখাইতেছি আপনাদের। তো আর একটা আছে ভাইয়ের হাতে, যাই হোক এটা নিয়ে একটু আগে কথা বলে নেই আমরা। এটার বয়স কেমন চলতেছে নিয়াত ভাই?
রানিং পেয়ার ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি ভাই, মাদি নর
ডানে যেটা আছে এটা কি নর না মাদি? আর বামেরটা নর। আচ্ছা, এই পেয়ারটা কত থাকবো ভাই দাম?
ভাই, কোনো দামাদামি করতে পারবে না কিন্তু আজকে।
জি, মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা আপনারা।
দুই হাজার টাকা, দুই হাজার টাকা। না ভাই দর্শক খুশি না ভাই, দর্শক খুশি না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরও এক জোড়া বেবি।
এই লন বেবি
আচ্ছা, একটা গ্রে একটা ব্লু।
ব্লু।
আচ্ছা, একটা গ্রে আর একটা ব্লু, এটা হলো একটা বাচ্চা দিছে ভাই। আর এই যে মাস্টার পেয়ারটা তো দর্শক দেখতেই পারতেছেন, ফুলটা দেখাইতে পারি না, এখন একটু ফুলটা দেখাই। দেখেন ডাবল ফুল, দেখেন নরের দেখাইলাম, এই যে মাদি দেখেন ডাবল ফুল দেখতেই পারতেছেন।
জি ভাই,
তো ভাই এখন বলেন কেমনে কি কোন?
জি ভাই, ওই ওইটাই ভাই, ওইটাই দুই হাজার প্যাকেজ, দুই জোড়া দুই হাজার, দুই জোড়া ভাই দুই হাজার, দুই জোড়া দুই হাজার।
কোনটা? ওটাই কোনটা? দুই হাজার কি? দুই জোড়া? দুই জোড়া কি কন ভাই? দুই জোড়া দুই হাজার, মাত্র দুই হাজার টাকায় দুই জোড়া পাচ্ছেন। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন।
ভাই আমার দর্শক খুশি থাকতে হইব
এত কম দামে আর কেউ দিতে পারবো কিনা আমি জানি না। দুই জোড়া চরেরা, তাও কত সুন্দর ফুল দেখতে পারতেছেন।
ভাই। বাচ্চাটাও কিন্তু নর্মাদি কনফার্ম আছে।
জি জি জি, তাও আবার এটা একটা গ্রে।
এই যে সবজিটা নর বাচ্চা, এটা মাদি বাচ্চা। আর এই এক পিস মাদি দেখেন ভাই,
জি, এই এক পিস মাদির দামই তো ভাই দুই হাজার টাকা আছে। হ্যাঁ জি, মাত্র দুই হাজার টাকায় রানিং এবং বাচ্চা।
এই বাচ্চাটা এটা করতে মিলাইব।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
জি ভাই।